Hindu শাস্ত্র মতে স্বামী স্ত্রীর সম্পর্ককে অত্যন্ত পবিত্র একটা সম্পর্কের বন্ধন হিসেবে মনে করা হয়। এটি হলো এমন একটি সম্পর্ক যেখানে দুজন সমান মর্যাদায় জীবন পথে এগিয়ে যান। গরুর পুরাণ, মনুস্মৃতি ও মহাভারতের মতো গ্রন্থে এমন কিছু কাজের উল্লেখ আছে যেগুলো স্বামীর তার স্ত্রীর প্রতি করা কখনো উচিত নয়। শাস্ত্র বলছে এই পাঁচটি কাজ মহাপাপের শামিল, যার ফলে স্বামীকে নরক যন্ত্রণা ভোগ করতে হয় এই পাঁচটি কাজ করলে। আজকের ভিডিওতে আমরা দেখে নেব সেই সম্পর্কে। তো চলুন দেখে নেওয়া যাক পুরো ভিডিওটা। গরুর পুরাণের সপ্তম অধ্যায়ে এটা স্পষ্ট করে বলা হয়েছে যে স্বামী তার স্ত্রীকে যদি শারীরিক বা মানসিক কষ্ট দেন তাহলে মৃত্যুর পর রৌরব নরকে যান, যেখানে রুরু নামের ভয়ঙ্কর সাপ পাপীকে ক্রমাগত কামড়ায়। মনুস্মৃতিতে বলছে যে স্ত্রীকে কষ্ট দেয় তার পরবর্তী জন্ম দুঃখে কষ্টে ভরে ওঠে। ধর্মীয় বিশ্বাসে এটি অত্যন্ত গুরুতর অপরাধ, যা কেবল আধ্যাত্মিক নয়, সামাজিকভাবেও অত্যন্ত নিন্দনীয়। প্রতারণা। গরুর পুরাণের দশম শ্লোকে এটা লেখা রয়েছে, যস্তু ভার্যম পরিত্যাজ্য পরস্ত্রীষু রামেত নরহ। অর্থাৎ যে স্বামী তার স্ত্রী থাকা সত্ত্বেও অন্য নারীর সঙ্গে সম্পর্কে জড়ান তাকে কুম্ভিনী পাকা নরকে নিক্ষেপ করা হয়। এখানে যমদূতরা ফুটন্ত তেলে আত্মাকে নির্যাতন করে। শাস্ত্রবিদরা এটা বলছেন এটি বিশ্বাসঘাতকতার চরম শাস্তি, যেটা স্বামী স্ত্রীর পবিত্রতাকে কলঙ্কিত করে। অপমান। মহাভারতের অনুশাসন পর্বে উল্লেখ করা আছে যে স্বামী যদি স্ত্রীকে অপমান করেন তিনি মৃত্যুর পর কষ্ট থেকে মুক্তি পান না। মনুস্মৃতি যোগ করে নারীর অপমানকারীর জীবন নরকের মতো হয়। সমাজে এটি নৈতিক পতনের লক্ষণ হিসেবে দেখা হয়, যা সম্পর্কের ভিত্তিকে দুর্বল করে। স্ত্রীর আবেগকে অবহেলা করা। শাস্ত্রে এটা বলা হয়েছে স্ত্রীর অনুভূতি অপেক্ষা করা বা তার প্রতি স্নেহ না দেখানো মারাত্মক পাপ। যে স্বামী স্ত্রীর মনের কথাকে গুরুত্ব দেন না তার বস্তুগত ও আধ্যাত্মিক দুটো জীবনই ক্ষতিগ্রস্ত হয়। ধর্মগ্রন্থ অনুসারে এটি সম্পর্কের ভারসাম্যকে নষ্ট করে, যা পরকালে শাস্তির কারণ হয়ে ওঠে।
অধিকার লঙ্ঘন। যে স্বামী স্ত্রীর অধিকারকে কেড়ে নেয়, সে সম্পত্তি হোক বা সম্মান, তাকে বহু জন্ম ধরে দারিদ্র্য ও নরকের যন্ত্রণাকে ভোগ করতে হয়। মনুস্মৃতি অনুসারে এটিকে নারীর প্রতি অবিচার হিসেবে চিহ্নিত করা হয়, যার ফল পাপীকে জীবন থাকতেই ভোগ করতে হয়। গরুড় পুরাণ, মনুস্মৃতি ও মহাভারতের এই শিক্ষা স্বামীদের জন্য একটি পথ নির্দেশ। স্ত্রীর প্রতি অবিচার কেবল পরকালে নয়, এই জীবনেও অশান্তি ডেকে আনে। শাস্ত্রের এই বার্তা আমাদের স্মরণ করিয়ে দেয় যে সম্পর্কের পবিত্রতা রক্ষা করাই সুখের চাবিকাঠি।